সিপিআইএম এর চব্বিশতম সদর মহকুমা সম্মেলন আগামী চব্বিশ এবং পঁচিশে নভেম্বর আগরতলা মেলার মাঠে অনুষ্ঠিত হবে। এই সম্মেলনের বার্তা জনগণের কাছে পৌঁছে দিতে আগরতলা শহরে সিপিআইএম এর উদ্যোগে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে শনিবার সিপিআইএম পার্টির পূর্ব ও মধ্য বনমালীপুর অঞ্চলের উদ্যোগে দৌড়পাল্লার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আগরতলা জেল আশ্রম রোড সিপিআইএম পার্টি অফিসের সামনে থেকে অনুষ্ঠিত হয় এই দৌড় প্রতিযোগিতা। উপস্থিত ছিলেন সিপিআইএম পশ্চিম জেলা সম্পাদক রতন দাস, সিপিএম নেতা অমর চক্রবর্তী সহ অন্যান্যরা।
যে আমাদের সিপিআইএম চব্বিশতম সদর মহকুমা সম্মেলন আগামী চব্বিশ এবং পঁচিশে নভেম্বর আগরতলার মেলার মাঠে অনুষ্ঠিত হবে। এই সম্মেলনের বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে গোটা আগরতলা শহরে সিপিআইএম এর উদ্যোগে বিভিন্ন কর্মসূচি আমরা গ্রহণ করেছি। সেই কর্মসূচির অন্যতম কর্মসূচি আজকে এই দূরপাল্লার দৌড় প্রতিযোগিতা। আপনারা জানেন, সিপিআইএম মধ্য বনমালীপুর এবং পূর্ব আগরতলা অঞ্চল কমিটির উদ্যোগে এই দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আমাদের দেশ স্বাধীন হয়েছে পঁচাত্তর বছরের বেশি, কিন্তু আজকেও আমাদের দেশে কোনো জাতীয় ক্রীড়া নীতি নেই, প্লেয়ারদের জন্য নেই কোনো সুবন্দোবস্ত, খেলাধুলার ব্যবস্থা। আজকেও দেশের মধ্যে মহিলা কুস্তিগীররা তার ম্যানেজমেন্টের দ্বারা নিগৃহীত হন। সেই প্রতিবাদে খেলোয়াড়রা যখন রাস্তায় নেমে প্রতিবাদ করেন, তখন police প্রশাসন দিয়ে, শাসক গোষ্ঠী দিয়ে তাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়। এটা অরাজক পরিস্থিতি ক্রীড়া ক্ষেত্রে পর্যন্ত। তাই আমরা এই সম্মেলনের আগে সিদ্ধান্ত করেছি, সাংস্কৃতিক ক্ষেত্রে, ক্রীড়া ক্ষেত্রে আমরা এই ধরনের কর্মসূচি গ্রহণ করে খেলোয়াড়দের উৎসাহিত করব, সংস্কৃতি কর্মীদের উৎসাহিত করব।
আমি ধন্যবাদ জানাবো সকল অংশের খেলোয়াড় এবং যারা কোচ এই কর্মসূচিকে সফল করার জন্য এসেছেন, আমাদের পার্টির পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাবো এবং ধন্যবাদ জানিয়ে প্লেয়ারদের কাছে আবেদন করব যে নিয়মাবলী রাখা হয়েছে সেই নিয়মাবলী মেনে আপনারা এই ক্রস কান্ট্রি দৌড়ে অংশগ্রহণ করবেন। পুরস্কার কে পাবে এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আগামী দিনে খেলার মাঠে আপনারা থাকবেন, ত্রিপুরা রাজ্যের নাম উজ্জ্বল করবেন, ভারতবর্ষের নাম উজ্জ্বল করবেন। এই প্রত্যাশা আপনাদের কাছে রেখে আহ্বান করব আমাদের যারা কোচরা এসছেন তাদের আমাদের এই প্রতিযোগিতা শুরু করার জন্য উদ্যোগ নিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।